Good evening, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো আমি আমার বাড়িতে নেই, আমি এসেছি একটু বেড়াতে। তো সেখানে এসেও কাজ তো বন্ধ করা যাবে না, তাই না? বেড়ানোর ভিডিওটাও তোমরা অবশ্যই পাবে আমার ব্লগ চ্যানেলে, তো সেখান থেকে অবশ্যই কিন্তু তোমরা দেখবে, না দেখলে কিন্তু হবে না। তো আর আমি কোথায় এসেছি, কি খাচ্ছি, কি ঘুরছি, কীরকম হোটেল, সব কিছু সেখানে অবশ্যই তোমরা পাবে। তো চলো, যেটা নিয়ে বলতে এসেছি সেটা তো আগে বলতে হয়, তাই না? সেটা হচ্ছে সোনামা আর রোহন। ওফ, এত আনন্দ পেয়েছি ভিডিওটা দেখে, কি বলবো। রোহন আর সোনামার ভিডিও সত্যি করেই ছাদের ওপর এসে একটা আলাদা রকম ফিলিংস হয়ই হয়। তো সেই ছাদে এসছে সোনামাকে নিয়ে রোহন। রোহন বলছে রোহন একটু ভালো আছে, কিন্তু আমি দেখলাম রোহনের কাশি কিন্তু কমেনি, বেশ ভালো কাশিটা কিন্তু রোহনের আছে। মানে বুকে মনে হয় সর্দি কাশি বসে গেছে, এরকম কোনো একটা হবে কি হয়তো, মানে কাশছে রোহন কিন্তু ভালোই কাশছিল। তার সাথে সাথে সোনামা, ওরে বাবা রে বাবা, সানগ্লাস পরে বাবার মেয়ের নকশা দেখতে দেখতে আমি নিজে একা একাই হেসেছি, বিশ্বাস করো এত ভালো লেগেছে। তবে হ্যাঁ, রোহন এখন রোহনের চ্যানেল থেকে ভিডিও দিচ্ছে না, মোস্তাকিনের চ্যানেল থেকে ভিডিও দিচ্ছে না। কালকে মনে হয় রোহনের চ্যানেল থেকেই ভিডিওটা এসেছে। রোহন আর সোনামার ছাদে কিছুক্ষণ, মানে একটা সুন্দর মুহূর্ত, সত্যিই সুন্দর। কিন্তু সোনামা গাছের ডাল ভেঙে ফেলেছে অলরেডি, আমরা গাছের ডাল মনে হয় খুব সম্ভবত খানিকটা ভেঙে ফেলেছে। আসলে বাচ্চা তো, ও তো আর বোঝে না, না ওখানে একটা না জাম গাছ মনে হয়, জাম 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 গাছের ডাল ভেঙে ফেলেছে। তো সেখানে মনে হয় একটা ছোট্ট জাম হয়েছিল, সেটা খাবে বলেই। আর রোহনের একটা মানে কিছু মানে মানে কি বলবো, বাচ্চামো এখনো রয়ে গেছে। বকবো কি বলতো, রোহন নিজেই এখনো সত্যি করে বাচ্চা, না হলে পরে ওই গাছের মধ্যে আমড়া হয়ে রয়েছে, সেগুলোকেও ওখান থেকে কামড়ায়। হায় ভগবান, আমি না দেখছি আর ভাবছি বাবাই যদি এরকম হয় তাহলে মেয়ে কি হবে বলো দেখি। মেয়ে তো আরো বেশি হবে, তাই না? তো আমি দেখছি আর ভাবছি যে রোহনকে আমি কি কি শেখাবো আর কি কি শেখাবো। সবাই যে রোহনকে বলে রোহন এই, রোহন তাই, রোহন ওই, অ্যাকচুয়াল রোহন নিজেই এখনো বড় হয়নি। রোহন যদি বড় হতো তাহলে নিজে ও বাচ্চাটার সামনে কখনো ওই গাছের মধ্যে নোংরা ধুলো বালি মাখা গাছ, গাছটা তো বাইরেই পড়ে থাকে সারাদিন সারা রাত্রি, সেখানে গাছে ঝোলানো ফলটা কামড়ে কি খেত বলো তো তোমরা? সে রোহন নিজেই ওটা খাচ্ছে। আবার সোনামাকে কি করেছে বলো, সোনামাকে ওই গামলাটার ভেতরে, মানে যেটার মধ্যে গাছটা লাগানো আছে ড্রামটা, ওর মধ্যে ওই মাটির ওপরে ওকে দাঁড় করিয়ে দিয়েছে তুলে দিয়ে, ওকেও কামড়ানো শেখাচ্ছে। বলো দেখি কি বলবো, এই ছেলেকে কি মানুষ করব, আর এই বা এই বাচ্চাকে কি মানুষ করবে বলো দেখি।
কি জ্বালায় যে পড়েছি আমি রোহনকে নিয়ে, তোমাদেরকে কি বলবো, সত্যি বলছি। ভাবছি যে রোহনকে যদি সামনাসামনি কোনোদিন দেখতে পেতাম, দেখতে অবশ্যই পাবো, কিন্তু তখন আমি বলতাম যে রোহন তুমি তো আমার ভিডিওগুলো দেখো না একদমই, যদি দেখতে তাহলে অন্তত কিছু জিনিস তুমি শেখাতে বাচ্চাটাকে, আর নিজেও কিছু জিনিস শিখতে। তবে হ্যাঁ, রোহনকে নিয়ে বললে আবার অনেকের রাগ হয়। দেখো ভাই, রাগ করার কিছু নেই, আমি যেটা সত্যি যেটা ভালো সেটা অবশ্যই বলবো। সেটা রোহনের কেন, যারা যারা ফ্রি মোশনের আছে তাদের প্রত্যেকের, রোহন, তামিম, তুষার, শাহরুখ, লিসান, এম এম মানে মোস্তাগিন, তারপরে হচ্ছে গিয়ে অজয়, এমজি, এদেরকে কিন্তু আমি যাদেরই ভিডিও দেখি না কেন আমি কিন্তু তাদেরকেই বলি যে ভাই এটা করো না ওটা করো, বাবা এটা করো না ওটা করো, এটা কেন করলে, এটা করলে বাচ্চাটার শরীর খারাপ হবে। আমি শাহরুখকেও বলি যে পরিমাকে নিয়ে তুমি কিন্তু ওই জলকাদার মধ্যে নিয়ে যাবে না। দেখো অনেক দিন ধরে কিন্তু পরিমাকে নিয়ে যায় না শাহরুখ, এটা তোমরা লক্ষ্য করেছো কি? পরিমার ভিডিও কিন্তু সেভাবে আসছে না, আসছে আসছে না, কারণ এই জল কাদা বৃষ্টির মধ্যে বাচ্চাগুলোকে নিয়ে ভিজিয়ে মাঠে ঘাটে ঘুরিয়ে আমাদের দেখানোর কোনো দরকার নেই। তার থেকে বাচ্চাগুলো সুস্থ থাকুক, আমরাও ভালোভাবে বাচ্চাগুলোকে দেখব, তারাও ভালোভাবে ঘুরবে ফিরবে, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে সোনামাকে নিয়ে এখন যে বাইরে যাচ্ছে না, ছাদে উঠে ভিডিওগুলো করছে, দেখো কত সুন্দর হচ্ছে। তারপরে হচ্ছে সোনামাকে সেই মুস্তাকিনের কাছে যেদিনকে রাখলো, অবশ্য ও বাড়িতেই ছিল, রোহনও ছাদেই ছিল, কিন্তু মুস্তাকিনকে বারণ করেছিল যে আমার শরীর খারাপ, সেটা সোশ্যাল মিডিয়ায় জানানোর দরকার নেই। সোশ্যাল মিডিয়ায় জানালে কি তোমার রোগটা সেরে যাবে না রোগটা বেড়ে যাবে, কোনটা হবে? বরঞ্চ এত মানুষের আশীর্বাদ তোমার কাছে আসবে, জানো? কত রকম মানুষ কত রকম তোমাকে যারা ভালোবাসে তারা তোমাকে সাজেশন দেবে, এটা করো ভাই, ওটা করো বাবা, এটা করো দাদা, এটা করো, সাজেশন দেবে, তাই না? সেটা তো তোমার শোনা উচিত, তোমাকে যখন এত মানুষ ভালোবাসে। তো যাই হোক, আস্তে আস্তে তুমিও বড় হবে, তোমার তোমার মেয়েও বড় হচ্ছে। তবে আমাদের সোনামাও কিন্তু এক নম্বরের সুন্দরী আর সুন্দরী, যাই বলো তাই বলো, তাই না? সোনামা কিন্তু একটা হবে জিনিয়াস, জিনিয়াস তৈরি হবে। সব কথা বুঝতে পারে সোনামা, হয়তো বলতে পারে না সব কথা, কিন্তু চেষ্টা করে। কিছু কিছু কথা একদম ঠিক ঠিক বলে, কিছু কিছু কথা উল্টো পাল্টা বলে। এখন দেখো ওর বয়সটা তো অল্প, বয়সের সাথে সাথে সব বাচ্চা তাড়াতাড়ি কথা বলে না, আগেও বলেছি, সব বাচ্চাই যে একেবারে হড়হড় করে সুন্দর করে কথা বলবে তা কিন্তু না, ভুলভাল বলবেই, আদো আদো উচ্চারণ করবে। কিন্তু সোনামার কিন্তু ওই যে প্রবলেমটা বলেছি, সেই প্রবলেমটা একটুখানি তুমি তোমরা দেখ দেখো। তো যাই হোক, বড় হলে হয়তো ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তো সোনামার ভিডিও একটুখানি দেখলেও না মনটা ভালো হয়ে যায়। একটুখানিও যদি রোহন দেখায় বা মোস্তাকিম বা লিসান, যাদের চ্যানেল থেকে দেখা যায় সোনামাকে, তাদের থেকেই আমরা দেখি, তাতেই আমাদের মন ভালো হয়ে যাবে। শুধু তাদের থেকেই আমরা প্রতিদিন যেন দেখতে পাই, এটা তোমার কাছে আমাদের রিকোয়েস্ট। তবে হ্যাঁ, তুমি বলেছো যে এরকমভাবে ছোটো ছোটো ভিডিও তোমাদের কাছে আমাদের কাছে আনবে, খুব ভালো লেগেছে। বিশ্বাস করো, তুমিও ডাক্তারটা ভালো করে দেখাও, অবশ্যই ওষুধ খাও, ডাক্তার যা যা বলেছে খাও, দেখবে তুমি ঠিক হয়ে যাবে। এটা এমন কিছু তোমার বড় কিছু হয়নি, ঠিক হয়ে যাবে। তো ব্লাডটা ব্লাড টেস্ট করালে সব রোগ ধরা পড়ে যাবে, সেগুলোকে করাও, দেখো ঠিক হয়ে যাবে। আর সোনামাকে নিয়ে এরকম ছাদের সুন্দর শুকনো পরিবেশ, ভালো গাছপালা আর কিছু ফুলের গাছ লাগাও। এখন তো শীতকাল, ফল গাছ বড় হবে তারপর সেটা ফল দেবে, কিন্তু ফুল গাছ ছোটতেই কিন্তু ফুল দেয়। ছোট ছোট এইটুকু গাছেও সুন্দর সুন্দর ফুল হয়। আর এখন শীতকাল, ছাদের একটা সাইডে ফল গাছ লাগিয়েছো, আর একটা সাইড দিয়ে ফুলের গাছ লাগাও। প্রচুর ফুল ফোটে শীতকালে, নানান রকম ডালিয়া, সূর্যমুখী, সূর্যমুখী ফুল বোধহয় সবসময় ফোটে। তারপর তোমার চন্দ্রমল্লিকা, তারপরে হচ্ছে গিয়ে আর কি কি ফুল ফোটে, গাঁদা ফুল ফোটে, হলুদ, কমলা, তারপরে তোমার লাল, নানান ধরনের লালচে লালচে রক্ত গাঁদা যেগুলোকে বলে, নানান ধরনের ফোটে, ওগুলোকে লাগাও। খুব সুন্দর সুন্দর জবা ফুল লাগাও। জবা গাছ কিন্তু শীতকালে বেশি ফুল দেয়, তো সেই জবা ফুল গাছ লাগাও। নানান ধরনের জবা ফুল দেখতে এত অপূর্ব লাগে। আমি আমার বাড়িতে চারখানা জবা ফুল গাছ বললাম, তা তার মধ্যে দুটোতে তো সুন্দর ফুল ফুটেছে, একটা লাল রঙের জবা ফুল ফুটেছে, সাদা রঙের দুখানা ফুটেছে, আর একটা হলদের মধ্যে আছে সেটা একটা ফুটেছিল, আর একটা গাছে এখনো ফোটেনি। তো ওটাও কি ফুটবে আমি জানি না, বিশ্বাস করো আমি কিন্তু কিছুই জানি না। তো গাছ লাগালে ফুল হলে পরে দেখতেও সুন্দর লাগবে তোমার পুরো ছাদটা, আর সোনামারও ভালো লাগবে, দেখবে খুব সুন্দর লাগবে। তুমি গাছগুলো যেমন যত্ন করে এই ফলের গাছ লাগিয়েছো, কোনো ফল তো বাদ নেই, কোনো ফল বাদ নেই, কি না লাগিয়েছে, আম, আতা, লেবু, জাম, তারপরে হচ্ছে বাতাবি লেবু, তারপরে হচ্ছে আমড়া, জলপাই, কদবেল, তা আতা, তারপরে হচ্ছে কি তোমার ওই যে কি বলে ওটাকে, নানান রকম কাঁঠাল, পেয়ারা, তারপরে আম তো বললাম, আর কি কি গাছ লাগিয়েছে মনে নেই, আশফল, তারপরে আরও কি কি সব বলছিল অতটা আমার মনে পড়ছে না। প্রচুর প্রচুর গাছ লাগিয়েছে, নিচে ছাদে দু জায়গাতেই প্রচুর গাছ লাগিয়েছে। সেরকম প্রচুর এ একটা সাইড দিয়ে ফুলের গাছ লাগাও, দেখবে সোনামার খুব ভালো লাগবে। আর ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা রিলস করবে, সোনামাকে নিয়ে তুমি রিলস বানাবে, সোনামাকে একা ছেড়ে দিয়ে গানের রিলসগুলো করবে, দেখবে দারুণ লাগবে, দারুণ, প্রতিটা মানুষ খুব ভালোবাসবে। আর সোনামাকে একটু যত্ন করো, একটু পড়াশোনা শেখাও, এবার আস্তে আস্তে একটু মানে বাড়িতে বসে বসে একটু কবিতা বলা শেখাও, দেখবে যেমন লিসানের ভাইয়ের ছেলে মেয়েটা কি সুন্দর কবিতা বলছে। ও কিন্তু বাচ্চা, ও কিন্তু ছোট্ট একটা বাচ্চা, কিন্তু প্রচুর নিজের বাড়ির ঠিকানা, বাবার নাম, মায়ের নাম, এগুলো কিন্তু বাচ্চাদের আগে শেখাতে হয়। নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, তুমি কোথায় থাকো, এটাও তোমাকে জানতে হবে না, বাচ্চাটাকে জানতে হবে সে কোথায় থাকে। এইগুলো তুমি ওর সাথে বলো। পাপা I love you বলার দরকার নেই, ও ওটা ও এমনিই বড় হয়ে I love you শেখাতে হয় না, ও সব বাচ্চাই বলতে পারে। কিন্তু তার নাম কি ওকে শেখাও, তোমার নাম কি। ও যখন বলবে যে সোনামা, ওর ভালো নামটা আমার মনে নেই, তো যখন বলবে তখন দেখবে সেটা শুনতে ভালো লাগবে। বাবার নাম কি, মানে পাপার নাম কি, তোমার পাপার নাম কি, তোমার দাদার নাম কি, মানে তা মানে রোহনের যে বাবা তার নাম কি, এইগুলো যখন ও শিখে যাবে না দেখবে ভালো লাগবে। এগুলো আগে ওকে শেখাও। এখন কিন্তু ওর এগুলো শেখার বয়স হচ্ছে আস্তে আস্তে। ওর অনেকেই বলছে ওর দু বছর বয়স, দেড় বছর বয়স, কিন্তু ওর দেড় বছর দু বছর নয়, আরেকটু বেশি হবে। কারণ ওকে যখন রোহন পেয়েছিল তখন ওর রীতিমতো এক বছরের বেশি বয়স, এক কারণ ও হাঁটতে পারতো, ও কিন্তু উঠে দাঁড়িয়েছিল, হাঁটতেও পারতো। তো সেই কারণে বলছি যে তখন যদি এক হয় তাহলে আরও দু বছর প্রায় হতে চললো মনে হয় রোহন ওকে পেয়েছে, প্রায় দু বছর। তো আড়াই বছর বয়স তো হবেই, আড়াই তিন বছরের কাছাকাছি ওর বয়স। তো এখন অনেক কিছু ওর শিখে যাওয়া উচিত ছিল, কিন্তু হয়নি। দেরিতে হবে, হোক, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু হোক, এটা আমি চাই। তো চলো ভিডিওটা আর বড় করবো না, আমি কোথায় এসেছি সেটা একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। একটু তোমার ব্যাক ক্যামেরা করে তোমাদের একটুখানি দেখিয়ে দিই আমি কোথায় এসেছি। অ্যাকচুয়াল আমি এসেছি একটা জায়গায় বেড়াতে। তো অবশ্যই তোমাদেরকে না থাক, এই এই ভিডিওতে দেখাবো না, অবশ্যই তোমাদের দেখতে হলে আমার ব্লগ চ্যানেলটা দেখতে হবে না, না এখানে দেখিয়ে দিলে আর তোমরা আমার ব্লগ চ্যানেল দেখবে না। তো যারা যারা রোহনের ভিডিও করলে দেখতে আসো তোমরা, তাদেরকে প্লিজ প্লিজ রিকোয়েস্ট, তোমরা অন্য ভিডিওগুলো আমার খুব একটা দেখো না, তো তোমরা প্লিজ আমার ওই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আমি আমার মতো এই চ্যানেলটাতে আমি কোথায় এসেছি, কার সাথে এসেছি, কি করছি, খাচ্ছি দাচ্ছি, এগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো করব, তবে আজকেই করব না, আমি এখান থেকে সব ভিডিও করে নিয়ে চলে যাব বাড়ি। বাড়িতে যাওয়ার পর আমি এই ভিডিওগুলো দেব, কারণ এখন দেব না। এই দুদিন আমি ঘুরবো ফিরবো সব কিছু করবো, ওই এডিট করার মতো ধৈর্য আমার থাকবে না। তো সেই কারণে শুধু ভিডিও তুলে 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 স্টোর করে নিয়ে বাড়ি চলে যাব, গিয়ে ওখানে গিয়ে বসে বসে আর একটু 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 করে তোমাদের সাথে শেয়ার করব। আর সোনামাকে আমার অনেক অনেক আদর। ভালো থাকো রোহন, সুস্থ থাকো, অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। একটু ডাক্তার দেখাও। এই যে বলছো না আমি অনেক রোগা ছিলাম, মোটা হয়ে গেছি, এ মোটা কিন্তু অনেক কারণে হয়। তো তুমি সেই কারণগুলো ডাক্তারের সাথে কনসাল্ট করো যে কেন তুমি ওরকম হচ্ছ। তোমার তার মধ্যে ঠান্ডাও লেগেছে, অবশ্যই ওষুধ খাও, নিজেকে সুস্থ রাখো, বাচ্চাটাকেও ভালো রাখো। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। এরপরে আবার জামা কাপড় পরে রেডি হয়ে একটু বেরোবো, তো সেগুলো আমার ব্লগ চ্যানেলে মনে রেখো কিন্তু, আমি আমার মতো আমার ব্লগ চ্যানেলটা অবশ্যই কিন্তু তোমাদের দেখতে হবে। আর যারা যারা এই রোহনের ভিডিও দেখলে, সোনামার ভিডিও দেখলে তোমরা আমার কমেন্ট করো, তাদের প্রত্যেকের কমেন্ট যেন আমি সেখানেও পাই, ঠিক আছে? চলো।